অভিশাপ তো দিতে পারবো না, আর দিতেও চাই না। তবে এতটুকুই চাইবো, তোমার মতো তোমার জীবনে এমন একজন আসুক যে কথা দিয়ে কথা না রাখুক, ভালোবেসে আগলে না রাখুক, ছেড়ে না যাওয়ার শপথ নিয়েও ছেড়ে চলে যাক, স্বপ্ন দেখিয়ে সে স্বপ্ন ভেঙে চুরমার করে একাকার করে দিয়ে যাক। গল্প করতে করতে ভোর হওয়া যা রাতগুলো তোমার দীর্ঘশ্বাসে ভরে উঠুক, তবে না বুঝবে তুমি ঠিক কেমন মানুষ। মানব জন্ম পেলেই তো মানুষ হওয়া যায় না। তোমার তো সবটাই ছিল শুধু মিথ্যে অভিনয়ের আশ্বাস। একতরফা অভিনয় হলেও একতরফা তো ভালোবাসা ছিল না, তাই তো তুমি নির্দ্বিধায় এতটা পোড়াতে পেরেছ আমায়। অভিযোগ নেই তোমার প্রতি, অভিশাপও দেব না। জীবনটা ভরে উঠুক তোমার, ঠিক তোমার মতো কাউকে পেয়ে।